আপনারা শুনছেন ইতিহাসের ছায়া অবলম্বনে হিমাদ্রিকিশোর দাশগুপ্ত রচিত উপন্যাস বন্দর সুন্দরী। আজকে শুনবেন ষষ্ঠ পর্বের প্রথম অংশ। স্বয়ম্ভুনাথ সামরিনের প্রাসাদ থেকে যথাসম্ভব দ্রুত নিজের গৃহে ফিরে এলেন। লোক পাঠিয়ে তিনি প্রথমেই ডেকে আনলেন নাখোদাকে। স্বয়ম্ভুনাথের মুখ থেকে সব শোনার পর নাখোদা বললেন, সম্রাটের অনুরোধ মানে তা আসলে নির্দেশ, তাই যেতে হবে আমাদের। কাজটা অতিমাত্রায় বিপজ্জনক, কোনো সন্দেহ নেই। ঝড়ের মুখে পড়ে আমরা তো মরতেই বসেছিলাম। বাচ্চা মেয়েটা আর তার বাঁদরির জন্য সে যাত্রায় রক্ষা পেয়েছি, কিন্তু বারবার তো এভাবে মৃত্যুকে ফাঁকি দেওয়া যাবে না। স্বয়ম্ভুনাথ জবাব দিলেন, কি আর করা যাবে? জল স্থল দু জায়গাতেই বিপদ ঘিরে ধরেছে। সামরিনের নির্দেশ পালন করতে গিয়ে হয়তো পর্তুগিজদের হাতে মরতে হবে, আর তাঁর নির্দেশ পালন না করলে সামরিন হয়তো শুলে চড়াবেন। নাখোদা বিষণ্ণ হেসে বললেন, আমি তো নাবিক, তাই যদি সমুদ্রে আমার মৃত্যু হয় তবে তা আমার কাছে অপেক্ষাকৃত গৌরবের হবে। দেখা যাক আমাদের ভাগ্যে কি লেখা আছে। স্বয়ম্ভুনাথ তার হাতে সামরিনের দেওয়া স্বর্ণমুদ্রার থলিটা তুলে দিয়ে বললেন, আপনি এবার দাঁড়ি মাঝিদের দ্রুত জোগাড় করুন, তবে পোশাক বা চেহারা দেখে আরব বলে চেনা যায় এমন কোনো লোককে নির্বাচন করবেন না। নাখোদা সেই স্বর্ণমুদ্রার থলি নিয়ে রওনা হলেন বন্দরের দিকে। বন্দর চত্বর পর্তুগিজদের আক্রমণের ভয়ে প্রায় জনশূন্য হয়ে গেছে। কাছাকাছি পৌঁছে নাখোদা শুনতে পেলেন ভোরবেলা নাকি একটা নৌকো ভেসে এসেছে চরে। পর্তুগিজরা সেই হতভাগ্য ধীবরদের মুন্ডুগুলো কেটে পাঠিয়ে দিয়েছে সেই নৌকো। এভাবে কালিকটবাসীদের কাছে বার্তা পাঠিয়েছে তারা। সামরিন যদি তাদের প্রস্তাবে রাজি না হন তবে নগরবাসীদের কপালেও এমন ঘটনা লেখা আছে। বন্দর ফাঁকা হয়ে গেলেও কিছু লোক তখনও সে জায়গা ছেড়ে যায়নি। সত্যি কথা বলতে কি, তাদের যাবারও তেমন কোনো জায়গা নেই। প্রত্যেক বন্দরেই এমন বেশ কিছু লোক দেখা যায়। বিভিন্ন দেশের মানুষ সব। জাহাজে জাহাজে ভবঘুরের মতো এ বন্দর সে বন্দর ঘুরে বেড়ায় তারা। বছরের অধিকাংশ সময় তারা জলেই কাটায়, আর বাকি সময়টা কাটায় বন্দরের বেশ্যালয়, ভাটিখানায় বা জুয়ার আড্ডায়। ঘর, বাড়ি, পরিজন না থাকার কারণে এ লোকগুলো একটু দুর্ধর্ষ প্রকৃতির হয়। পয়সা পেলে তারা কোনো কাজ করতে পিছপা হয় না, এমনকি নিশ্চিত মৃত্যুর মুখে পা বাড়াতেও পিছুপা হয় না এই ভবঘুরে নাবিকরা। নাখোদা গিয়ে হাজির হলেন তেমনই এক শুঁড়িখানায়।
কিছুক্ষণের মধ্যেই তিনি জোগাড় করে ফেললেন জনা 20 দাঁড়ি হালিকে। তাদের নিয়ে কাজে নেমে পড়লেন নাখোদা। ওদিকে স্বয়ম্ভূনাথও নানা কাজে ব্যস্ত হয়ে পড়লেন। কিভাবে যে দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল তা মালুমই পেলেন না স্বয়ম্ভূনাথ। যাত্রা আরম্ভর সময় হয়ে এল। বিকেলবেলা একটা গোশকট এসে উপস্থিত হল তাঁর সদর দরজার সামনে। রক্ষী পরিবৃত গোশকট। তার নেতৃত্বে স্বয়ং সেনাপতি। শকট থেকে লোহার চওড়া পট্টি দেওয়া একটা ছোট কাঠের সিন্দুক নামানো হল। তাতে একটা বড় তালা ঝুলছে। তালার ওপর কাপড় জড়িয়ে গালা দিয়ে সম্রাটের মোহর বসানো হয়েছে। সেই সিন্দুক নিয়ে সেনাপতি প্রবেশ করলেন স্বয়ম্ভূনাথের গৃহে। স্বয়ম্ভূনাথের কাছে সিন্দুকটা তুলে দিয়ে তিনি বললেন, আপনার প্রস্তুতি সম্পন্ন তো? স্বয়ম্ভূনাথ বললেন, হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যেই আমি রওনা হব বন্দরের দিকে। নাখোদা ইতিমধ্যে যাত্রার প্রস্তুতি শুরু করেছেন। সূর্যাস্তের আগেই মৃচ্ছকটিকের নোঙর তুলে ফেলা হবে। জেপাং নারীদেরও জাহাজে তুলে ফেলার কথা। সেনাপতি পেটিকাটার দিকে তাকিয়ে বললেন, এটা কিন্তু খুব যত্নে রাখবেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার এই সিন্দুকটা ফিরিয়ে এনে তুলে দেবেন সম্রাটের হাতে। মনে রাখবেন, আপনার যাবতীয় সম্পত্তি গণিকালয় এসবই কিন্তু কালিকট বন্দরে ফেলে রেখে যাচ্ছেন। এ কথাটার মাধ্যমে সেনাপতি কি বলতে চাইলেন তা বুঝতে অসুবিধা হল না স্বয়ম্ভূনাথের। অর্থাৎ এই পেটিকা যদি তিনি ফিরিয়ে আনতে না পারেন, তবে তাঁর যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করবেন সম্রাট সামরিন। সেনাপতি আর কোনো কথা না বাড়িয়ে এরপর স্বয়ম্ভূনাথের গৃহ ত্যাগ করলেন। পেটিকাটা তাঁর শয়ন কক্ষের মেঝেতে রেখে স্বয়ম্ভূনাথ চলে গেলেন স্নান সেরে পোশাক পরিবর্তনের জন্য। কিছুক্ষণের মধ্যে সব কাজ সমাধা হল। এবার তাঁকে বেরিয়ে পড়তে হবে। পেটিকাটা সঙ্গে নেবার জন্য তিনি শয়ন কক্ষে প্রবেশ করেই এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। মৎস্যগন্ধা আর তার শিম্পাঞ্জিটা কখন যেন তার অনুপস্থিতিতে কক্ষে প্রবেশ করে সিন্দুকটার ওপর বসে আছে। সরলতা মাখানো দৃষ্টিতে বাচ্চা মেয়েটা তাকিয়ে আছে তাঁর দিকে। তাকে দেখে স্বয়ম্ভূনাথের মনে হল, তিনি যদি আর কোনোদিন কালিকটে ফিরে আসতে না পারেন, তবে মেয়েটার ভাগ্যে কি হবে? এই মেয়েটার জন্যই তো তাঁর আর মৃচ্ছকটিকের অতগুলো মানুষের জীবন রক্ষা পেয়েছিল। আর এর পরই স্বয়ম্ভূনাথের মনে হল, বাচ্চা মেয়েটার সিন্দুকের ওপর এভাবে বসা কোনো ইঙ্গিতবাহী নয় তো। যে কাজে এবার তিনি গৃহত্যাগ করতে যাচ্ছেন, তাতে বিপদের সম্ভাবনা প্রচুর। মেয়েটি পয়মন্ত।
সে সঙ্গে থাকলে হয়তো তিনি বিপদ মুক্ত হবেন। কথাটা মনে হতেই তিনি মেয়েটার উদ্দেশ্যে প্রশ্ন করে বসলেন, তুমি যাবে আমার সঙ্গে? মৎস্যগন্ধা স্বয়ম্ভূনাথের প্রশ্ন শুনে কি বুঝল কে জানে। সে জবাব দিল, হ্যাঁ। কিছুক্ষণের মধ্যেই স্বয়ম্ভূনাথ সেই পেটিকা সমেত মৎস্যগন্ধা, তাঁর পোষ্য আর গণিকা ভর্তিকাকে তাঁর সঙ্গে গোশকটে উঠিয়ে নিয়ে গৃহত্যাগ করে রওনা হলেন বন্দরের দিকে।